আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে ৩ কাঠার একটা প্লট, এটা হলো ৮৭ স্কুল অ্যান্ড কলেজ। জমির পরিমাণ ৩ কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৩ কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৩ কাঠা। জগার পরিমাণ ৩ কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ স্কুল অ্যান্ড কলেজের পাশে। জায়গার পরিমাণ ৩ কাঠা। দুই দিক দিয়ে রাস্তা, কর্নারের প্লট। জায়গার পরিমাণ ৩ কাঠা। মালিক মূল্য ৯০ লাখ টাকা প্যাকেজ। মালিক মূল্য ৯০ লাখ টাকা প্যাকেজ। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।